Hello friends, welcome back to my channel the Bong Queen Monai. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। Big welcome to my blog. আবার আমি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে একটা বড় ব্লগ। তো পরশুদিন সকালবেলা, এটা হচ্ছে ভোরবেলার ব্লগ। তো ভোরবেলায় বেরিয়ে পড়েছিলাম লিচু বাগানে লিচু আনতে। তো ভাবলাম যখন এই ভোরের যাচ্ছি লিচু আনতে, এত সুন্দর মনোরম প্রকৃতির পরিবেশ তো তোমাদের সাথেও শেয়ার করি। এত সুন্দর লাগছিলো না এই ভোরবেলায় উঠে যাওয়া লিচু বাগানে, চারিদিকে সবুজ জঙ্গল, খুবই ভালো লাগছিলো। তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। তো চলো দেখতে থাকো, আর ওখানে গিয়ে কী নিলাম, কত লিচু নিলাম, সবই তোমাদের সাথে শেয়ার করব। তো এই হচ্ছে সেই লিচু বাগান, যে লিচু বাগান থেকে আমি লিচুগুলো নিয়েছি। মানে প্রচুর বাগানই ছিল, কিন্তু আমি এসেছিলাম এই বাগান থেকে নিতে, কারণ এই বাগান থেকে আমি গত 3 বছর ধরে নিয়ে মানে লিচু নিচ্ছি। এই বাগানের লিচুগুলো সত্যি খুবই ভালো, মানে এত মিষ্টি তোমাদের কি বলবো। তো চলে এসেছে, আর লিচুগুলো দেখে লোভ লাগছে না, লাল লাল লিচু গাছে, মানে দেখে আমার এত ভালো লাগছে, আমার এখনই ভিডিও করার সময় খেতে ইচ্ছে হচ্ছে। আমি এখান থেকে প্রচুর লিচু নিয়ে এসেছিলাম। আর বাজারে কেনার থেকে বাগানে এসে লিচু কেনার মানে এই অনুভূতিটাই আলাদা। তার মধ্যে ভোরবেলায়, মানে আমরা তো সকালে সাধারণত অত ভোরে উঠি না, উঠি হয়তো 8টার দিকে। এখানে আমি সেদিন ভোরবেলায় 5টার সময় উঠে চলে গেছিলাম লিচু বাগানে লিচু আনতে। আর এই দেখো গিয়ে আমি মাচায় বসেও পড়েছি, আর আমাকে প্রচুর লিচু দিয়েছে খেতে। সকালবেলায় আমি অত লিচু খাবো না ভাবলাম, অনেক নিজেকে কন্ট্রোল করলাম, লাস্টে থাকতে না পেরে লিচু খেতেই লেগেছে। আর একটা লিচু খেলে মনে হয় আরও খাই, খেয়েই যাই খেয়েই যাই। তো এখান থেকে আমি প্রচুর লিচু নিলাম, কত লিচু নিলাম সেটা কিন্তু ভিডিও শেষে তোমাদের সাথে শেয়ার করেছি।
তো এখানে আমি ব্যাগে সব ভর্তি করছি লিচুগুলো আর সাইডে নিয়ে গিয়ে রাখছি। মানে আমি এতটাই লিচু নিয়েছিলাম লোভ সামলাতে না পেরে সেগুলো একদম ভর্তি করে করে ব্যাগে করে সাইডে নিয়ে গিয়ে নিয়ে গিয়ে রাখছিলাম। আর এখানে সবাই কিন্তু লিচু পাড়ছিল। এই দেখো লিচুগুলো হাতে আমাদেরকে ধরতে দিচ্ছে, আর আমি ভিডিও করছি, তাই বলছি, জিজ্ঞেস করছে যে আমাকে ভিডিও করছো? আমি মনে হয় হ্যাঁ। তো এই হাসছি আমিও ভিডিও করার সময়, আর নিয়ে আসছে হাতে করে লিচুর থোকাগুলো। দেখতে এত অপূর্ব লাগছিল, কি বলবো তোমাদের, মানে খুবই ভালো লাগছিলো। এত লিচু, আর লাল টকটক করছে লিচুগুলো, আর লিচুগুলো এত পরিমাণে মিষ্টি, কি বলবো তোমাদেরকেও। তাই এভাবে দাঁড়িয়ে দেখাচ্ছে। আর দেখবে ব্যাগগুলো কত, এরকম আমার মনে হয় 4টে 5টা ব্যাগ হয়েছিল, আর এই এক একটা ব্যাগে 150 খানিক করে লিচু এঁটেছে। তো এই ছিল, তাহলে তোমরাই ক্যালকুলেশন করে নাও কত লিচু নিয়ে আমি বাড়ি এসেছি। আর বাড়ি এসে লিচুগুলোকে যখন সাজাচ্ছি না, আর আমাদের বাড়ির জিমি লিচু খাওয়ার মাস্টার, ও লিচু দেখলেই শুধু চিল্লাবে লিচু খাওয়ার জন্যে।
এই আমি বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে সব ব্যাগ থেকে লিচু বের করছে। মা দেখছি সকালবেলায় উঠে আগে ঠাকুরকে পুজো দিতে বসে গেছে। আর এখানে আমার জিমি যেমন থাকে সবার মাঝে, ও কিন্তু লিচুগুলো বারবার দেখছে আর মায়ের কাছে যাচ্ছে। তো এখানে লিচু টিচু ঝেলে আমি তো এভাবেই লিচু সব খেয়ে এনজয় করলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমরাও কে কে লিচু বাগান দেখেছো বা কাদের তোমাদের লিচু বাগান আছে বলো তো, অবশ্যই তারা কিন্তু কমেন্ট করে জানো। আমার তো আর বাগান নেই, তাই বাগানে গিয়ে আমি লিচু নিয়ে এসেছি। আর হ্যাঁ, এরকম একটা আম দেখতে পাচ্ছি, এই আমটা কিন্তু ওখানে আমাকে দাদা ফ্রিতে দিয়েছিল লিচুগুলোর সামনে, কারণ ওদের লিচু বাগানের পাশে আম বাগানও ছিল, তো আমটা ফ্রিতে দিয়েছিল। আমটাতে আমি মাকে দিয়ে দিচ্ছি, বলছি আমটা গোপালকে দেবা খেতে, কারণ বছরের আম প্রথম আম যখন গোপালকে অবশ্যই খেতে দেবে। তো এই ছিল প্রধান ব্লগটা, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। টাটা।